তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এই রকম যে কি আর বলবো তোমাকে, কালকে গেল সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো শেষ হওয়ার পরে মানে সরস্বতী পুজোর ভিডিওটা তোমাদের কিন্তু দেখাতে পারিনি, আর সরস্বতী পুজোতে তেমনভাবে কিছু করতেও পারিনি। তার কারণ হলো তোমার সরস্বতী পুজোতে খুব ব্যস্ত, কাজের মধ্যে আছি, চাপের মধ্যে আছি, জীবনের সবচাইতে বড় এক্সাম শুরু হতে চলেছে।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো সেই প্রসেসিংয়ের মধ্যে আছি, সেই জন্যে সরস্বতী পুজোর সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর আজকে সরস্বতী পুজোর পরের দিন, আজকে হচ্ছে ষষ্ঠী, মানে কলাই সেদ্ধ খাওয়ার ব্যাপার, পিঠে পুলির তো একটু ব্যাপার থাকছেই। তো মাও পিঠে পুলি ঠিকঠাকভাবে করতে পারেনি, কারণ সময় পায়নি, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে চলছে।
পিঠে আছে,
ও পিঠে আছে, কে দিয়েছে?
দিয়েছে পাশের বাড়ি।
ও তো পিঠে আছে, পিঠে একজন পাশের বাড়ির জেঠিমা নাকি দিয়ে গেছে, তো সেটাই খাবো। আর কলাই সেদ্ধ তো থাকছে আমাদের Murshidabad এর কালাই সিদ্ধ, তো সেটা নিয়ে আজকের ব্লগ থাকছে। আর আজ সারাদিন কী কী করছি সেটা নিয়েই থাকছে। সঙ্গে আছে আমার ভাগ্নি জামাইবাবু আর দিদি আছে, ও খাবার দাবারের সব ব্যবস্থা করতে গেছে। তো কলাই সিদ্ধ তোমাদেরকে দেখায়, আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ মনের ঘন্টি বাজা খুব জরুরি, কারণ মনের ঘন্টি বাজলেই আমাকে মনে পড়বে এবং আমার ভিডিওগুলি তোমার কাছে যাবে। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকো আর একটা লাইক দিয়ে কমেন্ট করে দাও যে হ্যাঁ আমি প্রেজেন্ট আছি। তো যাই হোক, দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ ওরা খাওয়া টাওয়া বাদ দিয়ে এখন মোবাইলে নাটক দেখছে বাপ বেটিতে। আর এইদিকে দিদি নিয়ে এসছে তোমার এই যে কলাই সেদ্ধ, আর ওখানে একটু সিমুই আছে, পিঠে পুলির ব্যাপার আছে। আর এই হচ্ছে কলাই সেদ্ধ, এগুলো এখন খাওয়া দাওয়ার কাজ চলবে, এগুলোই খাবো আজ সারাদিন। হ্যাঁ এই যে খাওয়া দাওয়া চলবে নাকি ব্যাপার স্যাপার, খুব ব্যস্ত নাকি? দেখো মুড়ির টিন নিয়ে চলে এসছে। এই আসন পাত, যা তিনটে আসন পাতবি তো নাকি?
না, আমার জন্য একটা বাদবে।
আসন পাত, আসন পাত। হ্যাঁ আর কই, আর একটা কই? এ দে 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 এখানটা এখানটা এখানে আসন আছে, যাও ছাড়েন তো দুটো আসনগুলো, ব্যাস। তোর মাকে একটা দে, তোর মাকে একটা দে। দেখতে পাচ্ছ এখন তুলে দেওয়া হচ্ছে কলাই সেদ্ধ। হ্যাঁ কেন আপনি কোথায় যাবেন?
ওই যে রোদ্রে,
রোদ্রে যাবেন? এই গরমের দিনেও যেতে হবে রোদ্রে?
রোদ্রে তো ভাল লাগবে না খেতে, পাগলা খাওয়ার মর্ম তো বুঝিসই না।
আচ্ছা তো চলেন তাহলে, আমিও যাবো রোদ্রেই।
কোথায়
ওই তো বাঁশ দে,
যাব? লবণ দাও, লবণ দাও।
তুই মুড়িলিয়া দিয়ে চলে আসবি, ছেড়ে দে।
মুড়ি একবার অল্প করে দাও।
চলো দিচ্ছি।
আমার কতবার দেবো আবার?
আর এই দেখো, এই দেখো আমাদের কলাই সেদ্ধ। হুম এই
আর ওকে দেখ, ওকে দেখ, লবণ দিয়ে দিলে পারবি না।
এইটা খাবো এখন।
এই যে হুম এ দেখো ছেলেও চলে এলো, লা কপাল কপাল।
একসাথে করে খাবো।
কেন মেখা দিতে হচ্ছে নাকি?
হুম,
হুম
সেটাও ঢং নয়।
আর এই যে মুড়ি পড়ে গেছে ছেলের, দেখতে পাচ্ছ?
না কলা শুদ্ধ খাচ্ছি না, তাহলে মুড়ি খাবো।
দে মুড়ি দে,
কলা শুদ্ধ চেষ্টা থাকবে না তুমি যতটা।
হ্যাঁ, তুমি মুড়িটাই দিতে যাও।
ব্যাস ব্যাস ব্যাস।
দাও পেঁয়াজ।
যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া চলছে ধরো। হুম খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে পরের এপিসোডগুলি কি আসছে দেখি কি করছি আজকে সারাদিন। হুম কারণ খাওয়াটা জরুরি, মেনটেন্স মানে শরীর বডি ফিটনেস ঠিক না রাখলে কাজ করতে পারা যাবে না, ঠিক আছে? তো খেয়ে নিই আগে, তারপরে দেখা হচ্ছে। দে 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 পিঠাপুলি যা আছে দে। আমার খাওয়া হলো, এবার পিঠে দিচ্ছে, তো পিঠেটাই খাই দেখি কীরকম হচ্ছে হয়েছে।
এ বাবু, দাদাকে একটা পেঁয়াজ কেটে এনে দিস তো।
কাশি কাশি,
বাইরে হাত কেটে দিবে না, সব পারবে।
শরীর ভালো না। একটা হার্টের ওষুধ দিয়েছিল, ওই ওষুধটা খুব মারাত্মক, এটা পুরো ব্যান করে
যাও।
যা পেঁয়াজ কেটে না দে।
দিয়েছে, ন দিন করে খেতে দিয়েছিল।
যাই হোক, খাওয়া দাওয়া মাত্র শেষ হলো এবং গরমের জন্য সব কিছু খুলে ফেললাম। আর দিদিকে দেখতে পাচ্ছ সব বাড়ি থেকে সব নোংরা। আর দেখতে পাচ্ছ মা এতক্ষণে ঠাকুরকে দেওয়া হয়ে গেল, আর এখন তুলসী মন্দিরে জল দিচ্ছে। হ্যাঁ এই দেখো, ঠিক আছে। আর এইদিকে আমাকে বললো যে এইটা ঠাকুর ঘরের ডাস্টবিন, এখানে ফুল যেসব ঠাকুর ঘরের এক্সট্রা জিনিস হয়ে যায় সেগুলো এই ডাস্টবিনে ফেলা হয়। এবং এটা এখন আমাকে বললো জলে ফেলে দিয়ে আসতে। আয় যাবি তো, কলা তো খাচ্ছিস, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেখতে পাচ্ছ ওকেই দুটো ধরিয়ে দিয়েছি। হ্যাঁ তো তোকেই তো ধরতে হবে, তাছাড়া কে ধরবে? হ্যাঁ হ্যাঁ আমি ধরবো না কি?
তোমাকে দিদা বললো।
হ্যাঁ আমাকে দিদা বললো, কিন্তু আমার তো পার্টনার তো। আর এই দেখতে পাচ্ছ পুকুর, এইটাতেই এই জলটাতেই সব দিয়ে দেবো। হ্যাঁ দেখি দেখি কোনটা দিয়ে নামা হবে। এই তো এটা দিয়ে ফেলা হবে। আচ্ছা ওই ওই দিকটায়, ওই দিকটায়, ওই দিকটায়।
নোংরা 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 নোংরা,
হ্যাঁ আমি দেখেছি দেখেছি দেখেছি। যা ফেলে দিয়ে যা, নেমে যা। ওই জায়গা জায়গাটা নেমে যা, ওই জায়গাটা নেমে যা, ওই জায়গাটায়। এইটা দিয়ে নাম, এটা দিয়ে নাম, এটা দিয়ে
মারবো ধরো একটা,
যা, নাম, আয় আয় এদিকে। হ্যাঁ হ্যাঁ চল ফেল, বসে যা বসে যা বসে যা বসে যা, বসে ফেল বসে ফেল। হ্যাঁ না এনে।
ধরো।
চলে ব্যাস। তারপরে আমি একটু চলে এলাম রানাদের দোকানে। রানা, ঝাঁটা কত? হ্যাঁ, ষাট টাকা কেজি।
কিলো না, এক পিস টাকা।
কিরে,
কিলোতে কিলো।
দশ টাকা রে।
হরলিক্স বিস্কুট,
বিস্কুট দিয়ে হরলিক্স না হরলিক্স দিয়ে বিস্কুট?
বিস্কুট হরলিক্স।
এলাম পাড়াতে দোকানে, আর সব ছেলেফেলা দেখতে পাচ্ছে বসে আছে। এ যা লজ্জা লেগে গেল।
প্যান্টের চেনটা খোলা।
কি ছেলে রে ভাই রে, প্যানের চেন খোলা আছে রে, কি করে প্যান পরছিস? তাহলে তো তোরা সবাই থাক, আমি যাই। হ্যাঁ, বুঝতে পারছিস রানা?
হুম, ঠিক আছে।
পাপ্পু, সৌভিক, রাজ, কি ছেলে। হ্যাঁ, এটা কি? এটা কি?
এরা হলো তিন নাম্বার, এটা তিন নাম্বার,
তিন নাম্বার, এটা হচ্ছে তিন নম্বর ছেলে। আমাদের সব পাড়ার ছেলে বলে বলছে এটা তিন নম্বর ছেলে।
এটা তিন নাম্বার।
তো যাই হোক, আমি যাই, চলো। হ্যাঁ, আমাদের কাজ। তো আমরা এখন বালিয়া যাবো। তাই আমি স্নান টান করে নিলাম, জামা প্যান্ট পরে নিলাম, দেখতে পাচ্ছ। আর মাকে আমি ডাক দিলাম, ওই যে ওই যে মারা আসছে ওখানে। আমি ওকে ডাকতে পাঠিয়েছিলাম যে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসবি। আর আমার স্নান করে রেডি হয়ে গেছি, অথচ ওরা এখনও পর্যন্ত আসতে পারেনি। এখন ওরা আসছে এটা দিয়ে। তো যাওয়ার জন্য আমার গাড়ি দেখতে পাচ্ছ রেডি। হ্যাঁ, গাড়িতে স্টার্ট দিয়ে নিলাম আস্তে। হ্যাঁ, এই এই তো বালিয়া থেকে আসি, দেখি কি কি কাজ আছে, সেই কাজগুলো করে আসি। আর আজ সারাদিন এভাবেই কাজকর্ম নিয়ে ব্যস্ততার মাঝে চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কাম ফাস্ট কাম ফাস্ট।
চলো তুমি।